নমস্কার, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে মাছের একটা কাবাব করে দেখাচ্ছি। এটা বানানো খুব সোজা, খেতেও কিন্তু অসাধারণ। এটা খেলে পরে আপনারা মাংসের কাবাব আর খেতে চাইবেন না, এত সুন্দর খেতে হয়। সামান্য কয়েকটা উপকরণ দিয়েই এটা বানানো হয়ে যায়। বানানোটাও প্রসেসটাও খুব সোজা। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনারা কেমন লাগলো। এটা দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও কত সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। আর খুব সাধারণভাবে খুব সহজ উপায়ে এটা বানানো হয়ে যায় বাড়িতেই, যে কেউ এটা বানাতে পারবে। আমি তিনটে মাছের পেটি নিয়ে নিয়েছি। মাছের পেটিগুলো ভালো করে পরিষ্কার করে রেখেছি। আপনারা যে কোনো মাছের পেটি নিতে পারেন। মাছের পেটি তো খুব বাড়ির লোক খুব একটা খেতে পছন্দ করেন না, আর আমি এই পেটিটা নিয়েছি কারণ এর মধ্যে কাঁটা অনেক কম থাকে। আমি জল বসিয়ে দিয়েছিলাম গ্যাসে, একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে জলটা বেশ ফুটে উঠেছে। আমি এবারে এর ভেতরে মাছগুলো দিয়ে দিলাম, মাছের পেটিগুলো দিয়ে দিচ্ছি। মাছের পেটি এমনিতেই নরম হয়, আমি ঢাকা দিয়ে দিলাম। 3-4 মিনিটের মধ্যেই কিন্তু আমার মাছটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন 3-4 মিনিট হয়ে গেছে। আমি এবার দেখুন মাছটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে মাছটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি এবার একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। কাঁটাটা আমি এবার ঠান্ডা হলে পরে কাঁটাটা বেছে নেব। এবার কড়াইতে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি এক বাটি মতন মুসুর ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। অনেকটাই নরম হয়ে গেছে মুসুর ডালটা। এবার গরম জলের ভেতর দিয়ে দিলাম, গরম জলের ভেতর দিয়ে দিলাম। দিয়ে এর ভেতর দিয়ে দিলাম একটুখানি হলুদ আর একটুখানি নুন, হাফ টেবিল চামচ মতো। এবার একটু দারচিনির টুকরো দিলাম আর দিয়ে দিলাম একটা তেজপাতা। ভালো করে দিয়ে দিয়েছি। এবার আমি নাড়তে থাকছি। এবার আমার ডালটা এমনিতেই নরম হয়েছিল, ভেজানোর ফলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু নাড়াচ্ছি, সমানে নাড়িয়ে যাচ্ছি। দেখুন ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে ডালটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আমার ডালের ভেতর অনেকটা মশলার আছে, আমি এটাকে শুকিয়ে নিতে হবে। ডালের মধ্যে কোনো মশলা থাকলে চলবে না। ডালটা আমি বারবার করে নাড়িয়ে নিচ্ছি, হাই ফ্লেমে রেখেছি, বারবার করে নাড়িয়ে নিচ্ছি আর ডালটাকে একেবারে শুকনো করে নিচ্ছি। দেখুন অনবরত কিন্তু নাড়াতে হবে, নাহলে কিন্তু ধরে যাবে, কারণ খেতে ভালো লাগবে না রেসিপিটা। দেখুন ভালো করে আমি শুকনো করে নিয়েছি ডালটাকে, অনবরত নাড়িয়ে যাচ্ছি, অনবরত নাড়াচ্ছি। একেবারে শুকিয়ে গেছে ডালটা। এবার আমি একটা পাত্রের মধ্যে ডালটাকে নিয়ে রেখে, ডালটা এবার ঠান্ডা হয়ে গেছে। আমি তেজপাতা আর দারচিনি টুকরোটা ফেলে দিচ্ছি।
এগুলো মুখে লাগলে ভালো লাগবে না, আমি এটা ফেলে দিলাম। দেখুন ডালটা একেবারে শুকিয়ে গেছে আর যথেষ্ট সেদ্ধ তো হয়েইছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেছে রাখা মাছের কাঁটা, বেছে রাখা মাছটা। কাঁটাটা আগেই ভালো করে বেছে রেখেছিলাম, দিয়ে মাছটাকে আমি এর ভেতরে দিয়ে দিলাম। মানে মাছের পেটিতে এমনিতেই কাঁটা কম থাকে। এবার দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এইবার দিয়ে দিচ্ছি কিছু লঙ্কা টুকরো করে রেখেছিলাম, কাঁচা লঙ্কার কুচি, সেটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ধনে পাতা, এটা ধনে পাতা কুচি করে রেখেছিলাম। এগুলো দিলে পরে রান্নার টেস্টটা কিন্তু খুব সুন্দর আসবে। দিয়ে দিলাম ভালো করে। এইবারে আমি হাফ টেবিল চামচ মতো হলুদ দিলাম আর 1 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো দিলাম। লঙ্কাটা আপনারা নিজেদের প্রয়োজন মতো দেবেন, যেমন ঝাল পছন্দ করেন। এবার আমি হাফ টেবিল চামচ মতো সোয়া সস দিয়ে দিচ্ছি। এবারে আমি 1 টেবিল চামচ মতো গরম মশলা দিলাম। এবারে আমি হাফ টেবিল চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিলাম। এটা দিলে পরে রান্নার টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। এবার দিয়ে দিলাম আমচুর পাউডার, হাফ টেবিল চামচ মতো আমচুর পাউডার দিয়ে দিলাম, আপনাদের কাছে থাকলে দেবেন। এবার 1 টেবিল চামচ মতো রসুনের পেস্ট দিয়ে দিলাম। রসুনের পেস্ট দিয়ে এবার ভালো করে আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি। হাত দিয়েই করছি, চামচ দিয়ে করলে ভালো হবে না, হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি, ভালো করে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। দেখুন বন্ধুরা, আপনার বাড়িতে এটা ট্রাই করবেন, বানানো খুবই সোজা, খেতেও কিন্তু অসাধারণ। এবার আমি কিছুটা বেরেস্তা ভেজে রেখেছিলাম, পেঁয়াজ ভাজা বেরেস্তা আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম, এবার ওটা মিশিয়ে দিলাম। বেরেস্তাটা দিলে পরে খুব সুন্দর টেস্টটা আসবে, কাবাবের টেস্টটা। এবার আমি হাফ বাটি মতন ব্রেড ক্রামস নিয়েছিলাম, কিছুটা দিলাম, প্রয়োজন হলে বাকিটাও দেবো। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি একসাথে। যদি প্রয়োজন হয় বাকি ব্রেড ক্রামসটাও আমি দিয়ে দেবো। আমার কিন্তু শুকনো শুকনো করতে হবে, এই ডোটাকে যথেষ্ট শুকনো করতে হবে। বাকি ব্রেড ক্রামসটাও আমি দিয়ে দিলাম, মানে আমি হাফ বাটির মতো ব্রেড ক্রামস ইউজ করলাম। দেখুন এবার আমি নুন দিয়ে দিলাম। নুনটা একটু বুঝে শুনে দিতে হবে, মাছেও সেদ্ধ করার সময় নুন ছিল আর ডালটা সেদ্ধ করার সময় অনেকটা নুন দিয়েছিলাম, সোয়া সসেও খানিকটা নুন থাকে, এই জন্য নুনটা একটু বুঝে শুনে দিতে হবে। নুন বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না কাবাবগুলো। ভালো করে আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার আমি 1 টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘি দিলে কাবাবের টেস্টটা খুব সুন্দর আসে। এবার আমি আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি হাত দিয়ে গড়ে নিচ্ছি সিলিন্ড্রিক্যালের মতন। আপনারা ইচ্ছে করে গোল, চ্যাপটা যে কোনোভাবেই গড়তে পারেন। আমি একটু সিলিন্ড্রিক্যাল আকারে গড়ে নিচ্ছি কাবাবগুলোকে।
আমি ধীরে ধীরে সবগুলো কাবাবই গড়ে নেবো, আগে থেকে গড়ে রাখবো। দেখুন আমি হাত দিয়ে কিরম করে গড়ে নিচ্ছি। বন্ধুরা, এটা খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়। আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে কাবাবগুলো। এবার আমি গ্যাসে ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা যথেষ্ট গরম হয়েছে, হাই ফ্লেমে রেখেছি, খুব গরম করেছি। এবার এই অবস্থাতে আমি কাবাবগুলো ধীরে ধীরে ছেড়ে দেবো। ফ্লেমটাকে কিন্তু হাইতেই রাখতে হবে আর তেলটা কিন্তু যথেষ্ট গরম করতে হবে। ভালো করে দিয়ে দিচ্ছি কাবাবগুলোকে, একটা একটা করে দিয়ে দিচ্ছি। এক্ষুনি নাড়ালে হবে না, তাহলে কিন্তু সব কাবাবগুলো ফেটে যাবে। একটু মিনিট খানেক বাদে চামচ দিয়ে আস্তে আস্তে কাবাবগুলোকে উল্ট পালট করে দিচ্ছি, যাতে ভালো করে ভাজা হয়ে যায়। সঙ্গে সঙ্গে নাড়বেন না, তাহলে কিন্তু সব ভেঙে যাবে কাবাবগুলো। বন্ধুরা, এটা বানানো কিন্তু খুবই সোজা, দেখুন, আর খেতে কিন্তু অসাধারণ হয়। দেখুন আমি কাবাবগুলো উল্ট পালট করে ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছি, যাতে ভেতরটা ভালো করে ভাজা হয়ে যায়। আমার দেখেই মনে হচ্ছে হয়ে গেছে এটা। আমি এবার আস্তে আস্তে একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। তেলটা ঝরিয়ে ঝরিয়ে আমি এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। বন্ধুরা আপনার বাড়িতে এটা ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, আমার সবগুলো কাবাবই তৈরি হয়ে গেছে, বাকিগুলো ভেজে নিয়েছি আমি। বাইরেটা মুচমুচে আর ভেতরটা কীরকম নরম হয়েছে, দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ। বন্ধুরা, যারা এই রেসিপিটা ফেসবুকে দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার ফেসবুক পেজ tokjhalmishti এটাকে ফলো করতে। আর যারা ইউটিউবে দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। আর পুরনো বন্ধুদেরকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। তারা কমেন্ট করবেন, লাইক করবেন। আজকে এই পর্যন্তই থাক, আপনারা সকালে ভালো থাকুন, নমস্কার।